তোমার আমাদের সবচেয়ে বড় ফাইটটা হয় নিজের মধ্যে, যে এই কাজটার জন্য যে ডেডিকেশনটা লাগে এইটা আনার জন্য আমাকে নিজেকে ফাইট করতে হয়। আমরা দিন শেষে জানি, প্রত্যেকেই জানি হার্ড ওয়ার্ক করতে হবে, প্রত্যেকে জানি অনেক পড়াশোনা করতে হবে, প্রত্যেকে জানি ওয়ার্কআউট করতে হবে, ভালো খাইতে হবে, বাট আমরা কয়জন করি? কেন পাই না? ডেডিকেশনটা আমাদের মধ্যে নেই। আমরা ভাবি হয়তো বা কেউ একজন বাঁচাই দিবে, হয়তো বা ভাবি ডাক্তার আমাকে সুস্থ করে দিবে, হয়তো ভাবে আমার ফ্রেন্ড আমাকে বিজনেস হেল্প করবে, হয়তো বা ভাবি যে কোনো না কোনো ভাবে আমি এই টিচার আমাকে পড়ায় চান্স পাই দেবে। কেউ দিবে না, তুমি একা, তোমাকে একা ফাইট করতে হবে। এই জিনিসটা রিয়েলাইজ করবো। তুমি কোনোদিন এটা ভাবিও না যে তুমি আজকে আমার ভিডিও দেখে কালকে থেকে মেন্টালি স্ট্রং হয়ে যাবা, এটা কখনোই না। আমি এরকম মেন্টালি স্ট্রং বাই বর্ন ছিলাম না, আমি প্রচন্ড ভীতু একটা মানুষ, প্রচন্ড ভীতু একটা মানুষ, আমি স্বীকার করি। বাট প্রবলেম ফেস করতে করতে, ফাইট করতে করতে গ্র্যাজুয়ালি এই জিনিসটা আমার মধ্যে ডেভেলপ হয়েছে। না, আমি এখনো বলবো না, আমি যদি মেন্টাল স্ট্রেংথ আমার পয়েন্ট দিই 10-এর মধ্যে, আমি নিজেকে হয়তো বা 6 দিব, আমি তাও 4 পয়েন্ট এখনো অর্জন করতে পারি না। এখন অনেক প্রবলেম থেকে আমি পালাই পারে আমার বাপ মার কাছে যাই, ঠিক আছে? So but it will gradually develop. মনে রাখবা যে মেন্টাল স্ট্রেংথ ব্যাপারটা একদিনে হঠাৎ করে চলে আসবে না, যে কালকে থেকে তুমি একদম প্রচুর মেন্টালি স্ট্রং একটা পার্সন হলে যে কোনো কিছু ফেস করতে পারো লাইফে, না।